রাজধানীর মাইলস্টোন স্কুল ও কলেজের উপর আছড়ে পড়া বিমানটি কোনো প্রশিক্ষণ বিমান ছিল না, বরং বিধ্বস্ত হওয়া বিমানটি ছিল যুদ্ধের জন্য ব্যবহারের উপযোগী, এমনটাই জানিয়েছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর। মঙ্গলবার সকালে এ সংক্রান্ত একটি বিজ্ঞপ্তি দেয় আইএসপিআর। সেখানে বলা হয়, মাইলস্টোনের ঘটনায় কিছু সংবাদ মাধ্যমে লেখা হচ্ছে, গতকালের বিমানটি একটি প্রশিক্ষণ বিমান ছিল। আমরা বিনীতভাবে আবারও জানাতে চাই, এটি ছিল যুদ্ধে ব্যবহারের উপযোগী একটি যুদ্ধ বিমান। সেটি একটি প্রশিক্ষণ মিশনে অংশ নিয়েছিল। আইএসপিআরের তথ্য অনুযায়ী সোমবার একুশ জুলাই দুপুর একটা ছয় মিনিটে রাজধানীর কুর্মিটোলায় অবস্থিত বিমান বাহিনীর এক খন্দকার ঘাঁটি থেকে উড্ডয়ন করে বিমানটি। উড্ডয়নের মাত্র বারো মিনিট পর দুপুর একটা আঠারো মিনিটে সেটি গিয়ে বিধ্বস্ত হয় উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের একটি দুইতলা ভবনে। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স তাৎক্ষণিকভাবে খবর পায় এবং উদ্ধার অভিযান শুরু করে। পরে জানা যায়, বিধ্বস্ত হওয়া বিমানটি ছিল চীনের তৈরি এফটি সেভেন বিজিআই মডেলের একটি যুদ্ধ বিমান, যেটি প্রশিক্ষণের পাশাপাশি বাস্তব যুদ্ধেও ব্যবহারের উপযোগী। যান্ত্রিক ত্রুটির কারণেই সেটি শিক্ষা প্রতিষ্ঠানের উপর আছড়ে পড়ে বলে জানিয়েছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। এদিকে এই ভয়াবহ দুর্ঘটনায় মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে সাতাশ জনে। নিহতদের মধ্যে রয়েছেন একজন পাইলট ও একজন নারী শিক্ষক। এই ঘটনা শুধু একটি বিমান দুর্ঘটনা নয়, এ যেন পুরো জাতির শিক্ষাঙ্গনে এক গভীর ক্ষতচিহ্ন হয়ে রয়ে গেল। হিমাতুল জান্নাত, Jugantor News.